আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন পর্বে আপনাকে স্বাগতম। আজকে এক গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, সেটা হলো আমরা তারা ছাদে বা বাণিজ্যিকভাবে বাড়ির আঙ্গিনায় যেখানে বিভিন্ন ধরনের কুমড়া লাগিয়ে থাকে, বিশেষ করে মিষ্টি কুমড়া, জালি কুমড়া, চাল কুমড়া, যে যাই বলুন, আমাদের বেশিরভাগ আমরা ছাদ বাগানে কিন্তু চাল কুমড়া এবং মিষ্টি কুমড়া দুটো লাগিয়ে থাকি। আর এই সমস্যাটা হলো, দেখুন আমি একটা জিনিস দেখাই, এই দেখছেন কুমড়া আসবে, আর যখন এই ফুলটা শুকাবে এরপর আস্তে আস্তে এই কুমড়াটা নষ্ট হয়ে যাবে। আমরা যদি ছোট্ট একটা টেকনিক অবলম্বন করি তাহলে কিন্তু আমার এই কুমড়াটা আর নষ্ট হয় না। আমার এখানে এটা আমার এই খামারের পাশে আমি যে কুমড়া গাছটা লাগিয়েছিলাম, এখানে কিন্তু অনেকগুলা এ ধরনের কুমড়া আসছিল প্রথম পর্যায়ে, কিন্তু সবগুলা একের পর এক নষ্ট হয়ে গেছে। এরপর আমি যে কাজটা করলাম, পলিউশন, হ্যান্ড পলিউশন। এই যে দেখেছেন এখানে পুরুষ ফুল আছে, এই যে পুরুষ ফুল, এই যে একটা পুরুষ ফুল, এই যে একটা পুরুষ ফুল নিয়ে নিলাম না। এই যে পুরুষ ফুলের ভিতরে কিছু পাউডারের মতো কিছু জিনিস দেখা যাচ্ছে, মূলত এইগুলোই হলো পরাগায়নের জন্য মেন উপাদান। তো ফুল ফুলের যে উপরে যে পাপড়িগুলো ছিল এই পাপড়িগুলো আমি ছিঁড়ে ফেলছি। আর এই যে দেখতেছেন নিচে কিন্তু একটা কুমড়া দেখা যাচ্ছে, দেখতেছেন, এটাকে আমি এখন একটু পরায়ণ করে দিব। এই দেখতেছেন, তাহলে কি হবে, এটা যে কৃত্রিম পরাগায়ন যেটা মৌমাছি করতো, এটা আমি নিজেই করে দিলাম। তার প্রমাণ আমি আপনাকে কিছু দেখাচ্ছি। আমি দুই তিন দিন আগে এই কুমড়াটাকে পরাগায়ন করে দিয়েছি, এটা অলরেডি ঠিকই গেছে, আর নষ্ট হবে না এটা। এইদিকে আরও কিছু কুমড়ার মধ্যে আমি করেছি, এই যে একটার মধ্যে করেছি, এইটার মধ্যে করেছি, এবং তো এটা তো অলরেডি এটার মধ্যে করেছি, এটা তো অলরেডি বড় হওয়া শুরু হয়েছে। কিন্তু এর আগে কিন্তু কুমড়াগুলা একটা অফ একটা নষ্ট হয়ে যেত, এখন কিন্তু প্রত্যেকটা কুমড়ায় কুমড়ায় পরিণত হবে এবং নষ্ট হবে না ইনশাল্লাহ। তো আপনারা এই ছোট্ট কাজটুকু করলে আপনারা ফলনের পরিমাণ অনেকটা বেড়ে যাবে এবং কুমড়া নষ্ট হবে না। তো ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্ত নতুন কোনো বিষয় নিয়ে আবার হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।